সবাই কথা কইন না আমরা আপনার কথা চালু করেন।
এই সাকিব ভাই ভিডিও অন করেন না এদিকে একটু
আহ, সবাইকে আমি আজকে হচ্ছে আমার কাছের মানুষরা হচ্ছে আমার খুব কাছের খুব কাছের যারা ওরা হচ্ছে আমার জন্য কিছু গিফট এনেছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওয়াও এটা হচ্ছে বোরকা যেটা আমার কাছে আমার খুব প্রয়োজন। আমি অলরেডি প্রায় ত্রিশটার মতো বোরকা কিনছি।
ও মাই গড
আরো প্রয়োজন। তো এটা হচ্ছে ওরা আমাদের আমাকে দিয়েছে। জাস্ট অসাধারণ।
ও অসাধারণ
মানে আমি যেমন বোরকা পরি এমনই দিয়েছে। থ্যাংক ইউ তোমাদেরকে।
মোস্ট welcome
এটা এটা হচ্ছে আমার খুব খুব কাছের ফাতেমা আপু। ফাতেমা আপু আমাকে দিয়েছে এটা শাড়ি তাই না ফাতেমা আপু? এটা হচ্ছে একটা শাড়ি অসাধারণ। যদিও আমি শাড়ি খুব কম পরি লজ্জা লাগে তো যাই হোক। থ্যাংক ইউ ফাতেমা আপু।
না এটা অবশ্যই তুমি ও দেশে গিয়া পড়বা কইরা আমাকে একটা ছবি
স্টেপলার মারা লাইবেন
আর এটাও ফাতেমা আপু দিয়েছে এটা আমার ছেলের জন্য
দিবা।
অসাধারণ গিফট
পাঞ্জাবি আড়ং থেকে।
এটা ইনায়ার জন্য।
এটা ইনায়ের জন্য দিয়েছে এটাও ফাতেমা আপু দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ফাতেমা আপু তোমাকে।
জাকির ভাই কথা কইেন না।
এটাও একটা বোরকা।
মন ভালো আছে।
সুন্দর
আচ্ছা বোরকাটা একটু মানে আমি যেমন বোরকা পরি এমনই দিয়েছে।
আসলে তো স্মরণের পছন্দ আছে।
থ্যাংক you thank you Sharan.
এটা স্মরণাপু সব জানে কিন্তু পরে নামনে
অসংখ্য ধন্যবাদ শরণকে ফাতেমা আপুকে তনিমা আপুকে ওরা চয়েস করে নিয়েছে।
এটা স্মরণাপুর লাগে সম্ভব হইছে।
আচ্ছা পার্সটা দেখাও।
জি?
পার্স আছে তো একটা পার্সটা দেখাও।
ও আচ্ছা।
এই যে এই যে এটা লেদার হাউস লেদার হাউস
সাইড ব্যাগ।
ওয়াও
হ্যাঁ এই পার্সটা পার্সও ওরা দিয়েছে।
এটা কি করলি
অনেক সুন্দর।
বিনোদন ভাই বিনোদন ভাই।
এই যে অনেকগুলো চেম্বার আছে।
জাকির ভাই
একটা কেমন হয় খালি এটা।
অনেক গেছেন কিন্তু।
আচ্ছা।
তুই কিছু দিয়ে দে ব্যাগটা।
এটা
স্মরণাপুরটা দিছে।
এটা কি?
এটা ইয়া শারমিন হক আপু দিয়েছে তোমাকে।
ও, এটা বেডশিট এই বেডশিটটা আমার খুব প্রয়োজন।
হুম।
প্রয়োজন দেখেই দেওয়া হয়েছে যত্ন নিয়ে যাবা।
যদিও আমার আমার ননসে বলছে অনেকগুলো বেডশিট নিয়ে যাওয়ার জন্য। শারমিন
হুম।
আমি একদম বুঝে শুনে নিয়ে আসছি তোমার জন্য।
আপু অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ শারমিন আপু
বুঝে শুনে।
লুলু
হুম।
বেডশিট হ্যাঁ হ্যাঁ।
শারমিন আপু মুরব্বী তো মুরব্বী সবার মুরব্বী।
না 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 ওইখানে হোয়াইটটা বেশি ভালো লাগে।
উলু লুলু।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ মুরব্বী তো এখানে বোঝে বেশি।